গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কয়েকদিন আমাদের ব্লগ ক্লোজ করেছিলাম, কারণ আমি ভেবে পাচ্ছিলাম না যে আমি কোনটি সম্পর্কে, কোন বিষয় সম্পর্কে ব্লগ আনবো। তো আমি ভাবলাম আমার কিছু মাছ আছে, গাপ্পি মাছ, তো সেই মাছ সম্পর্কে ভিডিও বানাই। ভিডিও বানাই নিয়ে গিয়ে আপনারা আমার রুমটা দেখে নিন। তো আমরা এখন আমাদের মাছগুলোকে আপনাদের এর কাছে দেখাই। মাছগুলো আমার হেলদি, মানে আমার যত কিছু আছে সব হেলদি। এখন আমরা আসলাম আমাদের রান্নাঘরটিতে। আমার আম্মু একটু বাইরে গেছে, তো আজকে আমরা আসলাম, আমরা হচ্ছে কি রান্নাঘরটিতে আমরা গেলাম এখন। তো আমরা এখন সরাসরি মাছ দেখতে চলে যাবো।
বাড়িতে আমার
এই যে আমার বোন ইরা এবং বাবা আছে, এই যে দুষ্টু। তো এখন আমি আপনাদের মাছগুলো দেখাই দিই। এই যে এখানে একটা মাছ, এখানে একটা মাছ, এখানে একটা মাছ। আমি আপনাদের উপর থেকে দেখাই। আমার মাছগুলোও হেলদি আছে। এখন এই গরমের সময় পানিগুলো শুকিয়ে গেছে, পানি থাকবে এখানে। নিচে নোংরা হয়ে আছে, পানি অনেক নোংরা আছে। একটা বিষয় বলে রাখি, অনেকে ভুল করে কি করেন যে ওভার ফিডিং করে ফেলেন। ওভার ফিড আপনারা করবেন না, ওভার ফিডে মাছ মারা যেতে পারে। একটি বড় গাপ্পি বা ছোট জাতের এই মাছগুলো আপনারা সর্বোচ্চ 3 দানা খাবার দিবেন। আর এই এখন যে বাচ্চাগুলো আছে সবাইকে এক দানা করে এক গুঁড়া করে দিবেন। আপনারা যদি চান এই যে কিছু ন্যাচারাল প্ল্যান্টও লাগাতে পারেন। আমি এখানে প্লাস্টিকের প্ল্যান্টও লাগাইছি। তো এই যে আমাদের ছোট্ট এক অ্যাকোয়ারিয়ামটি আপনাদের কেমন লেগেছে? আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করবেন এবং আমাকে জানাবেন যে এরপরে কোন ব্লগ সম্পর্কে আনবো। আসসালামু আলাইকুম, এর পরের ব্লগে আপনাদের সাথে দেখা হবে।